সবাই বলে যে সম্মান কামাও, কিন্তু আমি বলি তুমি টাকা কামাও, কারণ টাকা ওই জায়গায় কাজে লাগে যেই জায়গায় সম্মান কোনো কাজে লাগে না।
আমি দেখতে কালো হতে পারি, কিন্তু বেইমান নয়।
মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন মানুষ পুরাতন মানুষটারেই ভুইলা যায়।
We are not same, bro. যে বয়সে তুমি করো রিলেশন, সে বয়সে আমি করি ফ্যামিলিকে ভালো রাখার টেনশন।